বিপ্লব সফল হলো, স্বৈর সরকারের পতন এবং তরুণ এবং জনতার সফল বিপ্লব এবং অন্তর্বর্তীকালীন সরকারও গঠন হয়ে গেল। এখন এই বিপ্লবোত্তর সময়ে এই সরকারের কাছে আপনাদের কি চাওয়া?
ধন্যবাদ এ দেশবাসীকে ছাত্র জনতার বিপ্লবকে সফল করার জন্যে। বাংলাদেশে আসলে আপনি একটা কথা বলছেন, আমি এখানে একটু কারেকশন দিতে চাচ্ছি, হচ্ছে স্বৈরাচার সরকার ছিল না বাংলাদেশে, এটা ছিল একটা ফ্যাসিস্ট সরকার। স্বৈরাচারের মধ্যে মানুষের আশা থাকে স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন করা যাবে, আন্দোলন করে তার পতন ঘটানো যাবে, কিন্তু ফ্যাসিস্ট সরকারের বিষয়ে মানুষ সেই আশাটাও হারিয়ে ফেলে। এটা মস্তিষ্কের মধ্যে এমনভাবে প্রতিষ্ঠিত হয় যে হচ্ছে একে ফেলা সম্ভব না, একে ক্ষমতাচ্যুত করা সম্ভব না, এবং হচ্ছে এর বিরুদ্ধে আমি কিছু বলতে গেলে, ফেসবুকে একটা লাইক দিতে গেলে, এক কলম লিখতে গেলে আমি গুম হয়ে যেতে পারি, খুন হয়ে যেতে পারি, আমার বাবা মা গুম হইতে পারে, খুন হতে পারে। সেই পরিবেশ থেকে বাংলাদেশকে মুক্ত করা হয়েছে। এদেশের ছাত্র জনতা যেই সাহসিকতার পরিচয় দিয়েছে, যে আত্মত্যাগের পরিচয় দিয়েছে, এটা বিরল। বিশ্বের কোনো কোনো দেশের ইতিহাসে এরকম সংঘবদ্ধ বিপ্লব এবং হচ্ছে এরকম ফ্যাসিস্ট সুসংগঠিত এবং পরিকল্পিত দুই দিনের মধ্যে এক দফা আন্দোলন সফল হয়ে যাওয়ার একটা ঘটনা এবং হচ্ছে রাষ্ট্রপ্রধানকে পালিয়ে যাওয়ার ঘটনা এই প্রথম।
সুসংগঠিত, এত এত পরিকল্পিত সুসংগঠিত বিপ্লব আসলে কখনো হয়নি।
এজন্যে বাংলাদেশের মানুষকে অভিবাদন জানাচ্ছি। পাশাপাশি বাংলাদেশের মানুষ আসলে হচ্ছে তরুণ প্রজন্মের কাছে নিজেদেরকে সমর্পণ করেছে, তারা তরুণ প্রজন্মের উপর নিজেদের বিশ্বাস রেখেছে এবং সেই বিশ্বাস রক্ষার জন্যেই আমাদের তরুণ প্রজন্মকে কাজ করে যেতে হবে। বাংলাদেশে প্রায় সুদীর্ঘ ষোলো বছর ধরেই প্রায় ষোলো বছর ধরেই এদেশের মানুষ এই ফ্যাসিজমের বিরুদ্ধে, গুম খুনের বিরুদ্ধে লড়াই করে আসছে, বাট কেউই সফল হতে পারে নাই এবং গণমানুষ সকল কারো ডাকে ওভাবে সাড়া দেয় নাই। এর মেইন কারণ হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তার গ্রহণযোগ্যতা হারিয়েছে, সাধারণ জনগণ তাদের কাছে অ্যাকসেপ্টেন্স হারিয়েছে, সাধারণ জনগণ মনে করে তারা সকলেই সমান, যদিও সকলে আমি নিজে আমার পক্ষ থেকে সকলের সমান মনে করি না। আওয়ামী লীগের মানে হচ্ছে আওয়ামী লীগের পর্যায়ে বাংলাদেশের কোনো দল কখনো উন্নীত হবে না বা অবনতি হবে না এদের। যাই এখন যে বিপ্লবটা হয়েছে, এই বিপ্লবে প্রায় শত শত ভাইয়ের রক্ত রাঙানো বিপ্লব, যাদেরকে খুন করা হয়েছে, গণহত্যা করা হয়েছে, এই রক্তে রঞ্জিত লাল বিপ্লবের মধ্য দিয়ে আমরা যেই মুক্তি পেয়েছি, আমরা যেই নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতেছি, এই স্বপ্নটা যেন ব্যর্থ না হয়। আমরা আমাদের আন্দোলনের প্ল্যাটফর্মের নাম দিয়েছি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। একটা বিষয় বলতে এখানে বলছি, এর নামটা আমার প্রস্তাব করা, যখন আমরা হ্যাঁ যখন আমরা আলোচনায় বসি তখন আমি যখন কোটা বিরোধী আন্দোলন এরকম অনেকগুলো নাম আসছিল, আমি বলছি আসলে এটা একটা বৈষম্য বাংলাদেশের মধ্যে, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র সমাজ এরকম কিছু নামকরণ করতে পারি।
অবশ্যই অবশ্যই আপনারাই প্রস্তাব করে এই নামটা। যাক,
সবাই পছন্দ করছে, অ্যাকসেপ্ট করছে।
যাক, আজকে আমরা জানলাম যে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এই শব্দটা কোত্থেকে আসলো, কার কাছ থেকে আসলো, আমরা আজকে জানতে পারলাম।
তো হচ্ছে হ্যাঁ, এটা এটা আমারই প্রপোজাল।
এই জন্য আরেকবার আপনাকে অভিবাদন
হ্যাঁ, তো হচ্ছে এই বৈষম্যটা আমরা একটা জিনিস মাথায় ছিল যে হচ্ছে এই বৈষম্যটা তো শুধুমাত্র চাকরির ক্ষেত্রে না, প্রতিটা ক্ষেত্রে আছে, হলে, ক্যাম্পাসে, এরপর হচ্ছে এমনকি বসবাসের ক্ষেত্রেও বৈষম্য করা হয় যে হচ্ছে।
প্রতিটি ক্ষেত্রে।